নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনোকিছু না ভেজে হাতে মেখে চিচিঙ্গা আলু দিয়ে ফ্যাসা মাছের সুস্বাদু একটা ঝোলের রেসিপি করে দেখাবো। তার জন্যে প্রথমে আমি এখানে দুটো চিচিঙ্গার আঁশটা একটু আঁচড়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, আসুন একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আলু, 2 টুকরো ফ্যাসা মাছ। এই ফ্যাসা মাছটা আগে আমি কেটে ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটা টমেটো কুচি, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, চা চামচের 2 চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন সমস্ত কিছুকে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা জিরে। এখন ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি যে মাছ সবজি একসাথে হাত দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাকে একসাথে এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু এপাশ ওপাশ করে নাড়িয়ে নিয়েছি, কোনো কিছু কিন্তু আমি ভাজবো না। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু নাড়িয়ে নিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে আমার চিচিঙ্গা আলু সব ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। আর এই রান্নাটা করা কিন্তু খুবই সোজা আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আমি এখানে ফ্যাসা মাছ বা ঢেলা মাছ, আপনারা কে কী বলেন আমি জানি না, এই নোনা মাছ দিয়ে রান্নাটা করলাম। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে যে কোনো নোনা মাছ দিয়ে এই রান্নাটার কিন্তু টেস্ট অসাধারণ আসে।
বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন আমার রান্নাটা কমপ্লিট, আমি একটা পাত্রে নামিয়ে নেব।